এ পৃথিবীর মানুষগুলো বড় অদ্ভুত, কখন কার মনে কি চলে কি হয় কিছুই বোঝা যায় না। আসসালামু আলাইকুম my YouTube family, সুন্দর দিনের নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আসলে আমরা পৃথিবীর মানুষগুলা জানি কেমন, যখন কারোর সাথে আমরা ভালো ব্যবহার করি, ভালোভাবে কথা বলি, ভালো সব কিছু করি, তখন সেটার সে মূল্যায়ন দেয় না। আর যখন তার উল্টোটা করা হয় তখন সে তার সেই আগের জিনিসটাকে বুঝতে পারে, তার আগে না। যতদিন না ভালো থাকে ততদিন সে বুঝতে পারে না ভালোটা কি আর খারাপটা কি। এখানে হচ্ছে যে আমার রান্নার সব কিছু আমি একবারে গুছিয়ে নিয়েছি। এখানে মশলাগুলো, সব গুঁড়া মশলাগুলো একটু পানি দিয়ে গুলিয়ে রাখছি যাতে রান্নার টেস্টটা ভালো আসে সেজন্য। আর প্রেশার কুকারেই বসাবো, তবে আগে ভালো করে কষিয়ে নিব, তারপরে দুইটা সিটি দিয়ে আবার অন্য পাত্রে ঢেলে আবারও কষাবো। এটা হচ্ছে যে আমার প্রেশার কুকারে রান্না করলেও আমি এভাবেই করি, আগে ভালোভাবে মাংসটাকে কষিয়ে নিই, তাতে স্বাদ ভালো আসে। আর এভাবে শুধু মাখিয়ে বসিয়ে দিয়ে সিটি দিলে সেটার স্বাদটা তত ভালো আসে না, একটু কষাইলে স্বাদটা ভালো আসে। তো আমার ওইভাবে করা শেষ। তারপরে অন্য হাঁড়িতে ঢেলে তার মধ্যে আবার আলু দিয়ে দিয়েছি। আর ঝোলটা অত বেশি রাখবো না, এজন্য দেখা যায় যে একটু অল্প এই গায়ে গায়ে মাখা ঝোল রাখবো। আর অনেকটা হয়ে আসছে, আরও কিছুক্ষণ রাখবো। তারপরে আমি এখন একটু টালা জিরার গুঁড়া আর হচ্ছে কয়েক কোয়া রসুন দিয়ে দিলাম। বড় রসুন তো এর জন্য এইগুলা খুলে দিয়েছি, ছোট থাকলে আস্ত আস্তই দিতাম, যেহেতু বড় সেজন্য এভাবে দিয়েছি। আর এদিকে হচ্ছে যে সকালের জন্য টমেটো ভর্তা, টমেটো পেঁয়াজ দিয়ে একটা ভর্তা করেছি সালাদের মতো, আর কালো জিরা ভর্তা, আর সাথে গরুর মাংস। আজকে আবার প্রেশার কুকারেই খিচুড়ি রান্না করেছি। আমি এর আগে প্রেশার কুকারে রান্না করিনি, তো অনেক আগে একবার করেছিলাম, সেটা অনেক আগে। তো আজকে প্রেশার কুকারে করেছি এবং খিচুড়িটা খুব ভালোই হয়েছে। আর দুপুরের জন্য ভাত, সবজি, গরুর গোস্তর সাথে আরেকটা সবজিও করেছি, অল্প করেই করেছি, যেহেতু গরুর গোস্ত থাকলে ওইভাবে খেতে সবজি বাচ্চারা চায় না, তো আমাদের জন্য একটু অল্প করে করেছি। আর এদিকে হচ্ছে যে এখন হাজব্যান্ডের খাবারও রেডি করে নিয়েছি। তারপরে এখন সবাইকে একটু বেড়ে দিচ্ছিলাম, সবাই এখন খাওয়া দাওয়া করবো একসাথে। বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে ইদানিং, তো বৃষ্টির কথা বলে আর এই নেই, এই রোদ, এই বৃষ্টি, এই গরম, এই শীত, বুঝি না যে আবহাওয়াটা কি হচ্ছে, ওয়েদার এভাবে চেঞ্জ হয়ে গেছে যে এটা তো আর আমাদের কন্ট্রোলে নেই। ভিডিওর এই পর্যায়ে এসে বলছি, যারা এখনও আমার ভিডিওতে লাইক দেননি তারা অবশ্যই একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যারা এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। আর এদিকে হচ্ছে যে আমার ছোট বাচ্চাকে রাজা বানিয়েছে, এরা হচ্ছে যে ওই গোপাল ভাঁড় দেখে গোপাল ভাঁড়ের সিংহাসন বানানোর চেষ্টা করছে আর বোনকে কাগজ দিয়ে মুকুট বানিয়ে দিয়েছে। আর দেখেন চশমার এক পাশের ডাট ভেঙে গেছে, সেটাই মানে এটা সে নিজেই ভাঙছে ইচ্ছা করে। এই বাচ্চাটা অনেক কিছু নষ্ট করে। আবার এক কানে দুল পড়ছে, আরেক কানে পড়ায় নেই, রাজা নাকি এক কানে পড়ে। যাই হোক, তো এদিকে হচ্ছে যে রাতে আবার একটু চিলি চিকেন বানিয়ে নিচ্ছিলাম। এই ক্যাপসিকাম ডিপেই ছিল, তবে একেবারে ফ্রেশ ইসের মতো লাগতেছিল যে মনে হয় ফ্রেশ দিয়েছি, আসলে সেটা না, এটা আমার ডিপেই ছিল। শীতের মধ্যে আমি বেশ অনেক পরিমাণে কিনে রাখি। আর অপর চুলায় দুধ বসিয়ে দিয়েছিলাম। আর হচ্ছে যে এটা রুটি দিয়ে খাবো, আর আগের একটু সকালের সবজিও আছে, এগুলা দিয়ে রাতের খাবার আর কি হয়ে যাবে ইনশাল্লাহ। এটা আজকে এগুলা দিয়ে রাতের খাবার খাবো। আর এটা হচ্ছে সন্ধ্যাবেলা করতেছিলাম, অপরদিকে বাচ্চাদের জন্য একটু দুধ কলা ওটস দিয়েছি। আর আমি অল্প একটু সামান্য কফি নিয়েছি, কারণ গরুর দুধ তো সরাসরি খাইলে আমার কাছে একটু স্মেলটা ভালো লাগে না আর কি, সেজন্য আমি সামান্য একটু কফি মিক্সড করে দেই। তো সকাল হলে বেশি দিতাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।